বাড়িতে যা সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের তো ব্যবহার এত ভালো না, আমরা কি করি, বাড়ির দরজা সে চিৎকার মারি, এ রুবেলের মা দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গে তোর পিঠের উপর কি যে হবে। ভিতর থেকে বউ কয় এটা স্বামী না সেকেন্ড আজরাইল। কথা কয় না কেন? বউয়ের সাথে ভালো ব্যবহার করতে হবে। ওই পুরুষেরা বাইরে যা বলে আমার বউ আমারে বাঘের মতো ভয় পায়, কথা কয় না? বউ তোমারে বাঘের মতো ভয় পায়, বাঘ একটা কি পশু, জানোয়ার, তার মানে বউ তোমারে জানোয়ারের মতো ভয় পায়, তুমি আর মানুষ নাই, জানোয়ার হয়ে গেছে। নবীর চেহারা মোবারকের দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যাইত। মক্কা নগরীর একজন মহিলা, তার তিনটা সন্তান রেখে স্বামীটা মারা গেল। কয়েকটা দিন অতিবাহিত হয়ে যায়, অনাহারে তাদের দিন চলে যায়। বড় ছেলে ডেকে বলে, মা, এতিমের দরদ, এতিম নবী ছাড়া দুনিয়ার কেউ বুঝবে না মা, মারা তো যাবোই মা, অনাহারে মরার আগে একবার চলো না রসুলের দরবারে যে আমাদের দুঃখের কথা খুলে বলি, এতিম নবী আমাদের দয়া মায়া বুঝবে। মা বলে ঠিক আছে বাবা চলো। এইবার সন্তানদেরকে সঙ্গে নিয়ে বিশ্ব নবীর দরবারে হাজির হয়ে গেল। দুইটা ভাই যখন বিশ্ব নবীর চেহারা মুখের দিকে তাকাইছেন, একটা ভাই আর একটা ভাইকে ডেকে বলে, ভাই এ কেমন মানুষের চেহারার দিকে তাকাইলাম গো, দেখে মনে হয় আমার ক্ষুধা নিবারণ হয়ে গেছে। বড় ভাই ডেকে বলে, ছোট ভাই আমি তো একই কথা বলতে চাচ্ছিলাম, এ কেমন মানুষের চেহারার দিকে তাকাইলাম, যার চেহারার দিকে তাকাইয়া আমার ক্ষুধা নিবারণ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন নবী ছিল জানেন? যে নবী হ্যাঁ বললে পুরো পৃথিবীবাসীর জন্য হালালে পরিণত হয়ে যায়, যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য হারামে পরিণত হয়ে যায়, যে নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। বলুন সুবহানাল্লাহ। কেমন নবী পাইছি জানেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রহমতের নবী, দয়ার নবী কেমন নবী জানেন? আম্মা জান আয়েশা বলেন, আমি একদিন সেলাইয়ের কাজ করতেছিলাম, হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলাম না, অন্ধকারে আমি বসে থাকলাম। বিশ্বনবী যখন এশার নামাজ আদায় করার পর ঘরের ভিতরে প্রবেশ করলেন, সর্বপ্রথম নবীজি ঘরে ঢুকে আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। সুবহানাল্লাহ বলবেন। বিশ্বনবী ঘরে ঢুকে বিবিকে কি দিলেন? তাহলে নবী যদি তার স্ত্রীকে সালাম দেন, এই আমল আপনার আমার ঘরে হওয়ার দরকার আছে না নাই? বিশ্বনবী তার স্ত্রীকে ঘরে ঢুকে প্রবেশ করা মাত্রই স্ত্রীকে সালাম দিতেন। তাহলে রসুলের এই সুন্নত আপনার আমার বাড়িতে আমল করা দরকার আছে না নাই? ঘরে ঢুকে স্ত্রীকে সালাম দিতে হবে। আজকের সমাজে সালাম আছে? এই কথা কন না কেন?
স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে আল্লাহর পক্ষ থেকে তিনটা রহমত নাজিল হয়। বলুন সুবহানাল্লাহ। বলতে গেলে লম্বা কথা হবে, আমি লম্বা করব না। আপনি বাড়িতে যে স্ত্রীকে সালাম দিবেন, আজ থেকেই সালাম দিবেন। নাকি কুড়িগ্রামে সালাম চালু আছে? চালু না বন্ধ? বন্ধ না? আচ্ছা, বাড়িতে যা সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের তো ব্যবহার এত ভালো না, আমরা কি করি? বাড়ির দরজা সে চিৎকার মারি, এ রুবেলের মা দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গে তোর পিঠের উপর কি যে হবে। ভিতর থেকে বউ কয় এটা স্বামী না সেকেন্ড আজরাইল। কথা কয় না কেন? বউয়ের সাথে ভালো ব্যবহার করতে হবে। ওই পুরুষেরা বাইরে যা বলে আমার বউ আমারে বাঘের মতো ভয় পায়, কথা কয় না কেন? বউ তোমারে বাঘের মতো ভয় পায়, বাঘ এটা কি পশু জানোয়ার, তার মানে বউ তোমারে জানোয়ারের মতো ভয় পায়, তুমি আর মানুষ নাই, জানোয়ার হয়ে গেছো। কথা কয় ঠিক? বউকে সালাম দিবেন, সালাম দেওয়ার পরে যদি বাড়িতে মানুষজন না থাকে বউয়ের হাত ধরে মুসাফা করবেন, কথা কয় না কেন? লোকজন না থাকলে, একেবারে যদি ময়দান ফাঁকা, আশেপাশে কেউ নাই, তাহলে সাথে সাথে কোলাকুলিটাও সেরে নেবেন। প্রথমে সালাম, এরপর মুসাফা। আর যদি কোলাকুলি করতে পারেন, আপনাদের দাম্পত্য জীবনে কোনোদিন তালাকের মতো ঘটনা ঘটবে না। কথা বলে ঠিক কিনা? তাবিজ লাগবে না, কবিরাজের পানি ভরা লাগবে না, কথা কয় না কেন? আমল করেন না তো শান্তি আসবে কিভাবে?